আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জামালপুরে শুরু হয়েছে নির্বাচনী সরঞ্জাম বিতরণ। মাসুদ রানার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গণতন্ত্রের মহোৎসব ঘিরে এখন সরগরম জামালপুর। আজ দুপুর থেকে জেলার ৭টি উপজেলার ৫টি সংসদীয় আসনের জন্য শুরু হয়েছে চূড়ান্ত প্রস্তুতি। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে স্বচ্ছ ব্যালট বাক্স, ব্যালট পেপার, সিল সহ প্রয়োজনীয় সকল সরঞ্জাম বুঝিয়ে দিচ্ছেন সহকারী রিটার্নিং কর্মকর্তারা।
তবে আনসার পাইলাম না।
মোট ৬২৩টি ভোট কেন্দ্রের জন্য এসব সামগ্রী বিতরণ করা হচ্ছে। আমরা শতভাগ নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর।
এখানে নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপস্থিতি বেশি থাকবে।
সরঞ্জাম বিতরণ থেকে ভোট গ্রহণ শেষ হওয়া পর্যন্ত সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। কোনো বিশৃঙ্খলা হলে তা শক্ত হাতে প্রতিরোধ করা হবে। কড়া নিরাপত্তায় প্রিজাইডিং অফিসাররা নিজ নিজ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মাসুদ রানা, জামালপুর জেলা প্রতিনিধি।